সালামুন আলাইকুম তিবিতুম মুবারাকাতান তয়্যিবা রব্বি আউযু বিকা মিন হামাযাতি শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আইয়াহদুরুন সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আমন্ত্রণ জানাচ্ছি আজকে একটি আল কোরআন ভিত্তিক টপিক দেখার জন্য। প্রচলিত মসজিদ, মাদ্রাসা ও ওয়াজের ময়দানে যারা চিল্লাইয়া বলে, গলা ফাটিয়ে বলে নবী সুপারিশের মাধ্যমে তার উম্মতকে না নিয়ে জান্নাতে যাবে না, অর্থাৎ জাহান্নাম থেকে নাকি টেনে খিচড়ে বের করে জান্নাতে নিয়ে যাবে। আমরা প্রচলিত নবীর হাদিসের নামে এই মাঠে ময়দানে যে ওয়াজ চলছে আমরা এটা শুনতে পাই। তারা আরও একটি কথা বলে, আমি লাস্টে বলবো লাস্টে বলবো তারপরে এখানে কিছু কোরআনের কথা আমি বলে নেই। তো যারা এই কথাগুলি বলে যে বিনা হিসাবে সত্তর হাজার লোক জান্নাতে চলে যাবে, প্রচলিত হাদিসের যে কথাগুলি আছে এটি সম্পর্কে আমি একটু বলি। মহান আল্লাহ কি বলছে শুনুন। নিশ্চয় আমি তোমাকে প্রেরণ করেছি সত্যসহ সুসংবাদদাতা ও সতর্ককারী রূপে, এবং তোমাকে আগুনের অধিবাসীদের সম্পর্কে প্রশ্ন করা হবে না। যারা জাহান্নামী হবে তারা কেন জাহান্নামী হলো এই বিষয়ে তাকে কি করা যাবে না, করা হবে না, প্রশ্ন করা হবে না। প্রমাণ দুই নম্বর সূরার একশো উনিশ নম্বর আয়াতে দেখুন। তোমাকে শুধু তোমার নিজের জন্য দায়ী করা হবে, চার নম্বর সূরার চৌরাশি নম্বর আয়াতের মধ্যে বলছেন। তারা কিসের জন্য জাহান্নামে আসলো এই বিষয়ে তোমাকে কোনো প্রশ্ন করা হবে না। আল্লাহ তাদের প্রতি ক্ষমাশীল হবেন অথবা তাদেরকে শাস্তি প্রদান করবেন, এই ব্যাপারে তোমার কিছু করার নেই, কেননা তারা হচ্ছে জালিম।
আকাশসমূহে ও জমিনে যা কিছু আছে সেই সব আল্লাহরই। তিনি যাকে ইচ্ছা ক্ষমা করেন এবং যাকে ইচ্ছা শাস্তি প্রদান করবেন। আল্লাহ ক্ষমাশীল পরম দয়ালু। তিন নম্বর সূরার একশো আঠাশ নম্বর আয়াত, একশো উনত্রিশ নম্বর আয়াতের মধ্যে। যদি তারা তোমাকে মিথ্যা জেনে অমান্য করে তাহলে বলো, আমার কাজের জন্য আমি দায়ী আর তোমাদের কাজের জন্য তোমরা দায়ী। আমি যা করি তার দায় দায়িত্ব থেকে তোমরা মুক্ত, আর তোমরা যা করো তার দায়িত্ব দায় দায়িত্ব থেকে আমি মুক্ত। দশ নম্বর সূরার একচল্লিশ নম্বর আয়াতের মধ্যে আসছে। বলো, আমরা যে অপরাধ করছি সেই ব্যাপারে তোমাকে জিজ্ঞাসা করা হবে না। মানে আমি যে অপরাধ করছি এই ব্যাপারে নবীরে কি করা হবে না, সালাম আলা মুহাম্মদকে জিজ্ঞেস করা হবে না। কোরআনের আয়াত ভাই, এগুলি প্রচলিত হাদিস পড়তেছি না, রেফারেন্স দিচ্ছি। আমরা যে অপরাধ করছি সেই ব্যাপারে তোমাকে জিজ্ঞেস করা হবে না, আর তোমরা যা করছো সেই ব্যাপারে আমাদেরকেও জিজ্ঞেস করা হবে না। চৌত্রিশ নম্বর সূরার পঁচিশ নম্বর আয়াতে আছে। তারা যা অর্জন করেছে তা তাদের জন্য, আর তোমরা যা অর্জন করো বা করেছো তা তোমাদের জন্য, আর তারা যা করত সেই সম্পর্কে তোমাকে জিজ্ঞাসা করা হবে না। দুই নম্বর সূরার একশো একচল্লিশ নম্বর আয়াতের মধ্যে। বলো, পৃথিবীতে ভ্রমণ করো, অতঃপর দেখো হ্যাঁ অপরাধীদেরকে কি পরিমাণে কেমন করে কি হয়েছিল, আর তাদের জন্য দুঃখ করো না, এবং তারা যে ষড়যন্ত্র করে তারা যে ষড়যন্ত্র করে তাতে মনক্ষুণ্ণ হয়েও না। সাতাশ নম্বর সূরার উনসত্তর সত্তর নম্বর আয়াত। তারপর আসছে, নিশ্চয় আমি সত্য সহকারে তোমার প্রতি যথাযথভাবে কিতাব নাজিল করেছি। এই জায়গাটা কিন্তু মনে রাখতে হবে, আমি প্রচলিত হাদিসের কিছু কথা বলবো। নিশ্চয় আমি সত্য সহকারে তোমার প্রতি যথাযথভাবে কিতাব নাজিল করেছি। সত্য সহকারে যথাযথভাবে কিতাব নাজিল করেছেন। আচ্ছা, যাতে তুমি মানুষের মধ্যে ফয়সালা করো সেই অনুযায়ী যা আল্লাহ তোমাকে দেখিয়েছেন। মানুষের মধ্যে ফয়সালা করতে কি করবে কিভাবে? যা আল্লাহ কি করছেন, নাজিল করেছেন তার তার মধ্যে, আচ্ছা দেখিয়েছেন। আর তুমি হিদায়াতকারীদের পক্ষে বিতর্ককারী হয়েও না, আর তুমি আল্লাহর কাছে ক্ষমা চাও, নিশ্চয় আল্লাহ ক্ষমাশীল পরম দয়ালু। আর যারা নিজেদের হিয়ানত করে তুমি তাদের পক্ষে বিতর্ক করো না, নিশ্চয় আল্লাহ ভালোবাসেন না তাকে যে হিয়ানতকারী পাপী। তারা মানুষের কাছ থেকে লুকাতে চায়, আল্লাহর কাছ থেকে তারা লুকাতে চায় না। যখন একটা চুরি করে মানুষ যাতে না দেখে, কেউ যাতে না দেখে, কিন্তু আল্লাহ যে সব কিছু দেখে এই চিন্তা তার নেই। আচ্ছা, অথচ তিনি তাদের সাথেই থাকেন যখন তারা রাতে এমন কথার পরিকল্পনা করে যা তিনি পছন্দ করেন না। আর আল্লাহ তো তারা যারা দুনিয়ার জীবনে তাদের পক্ষে বিতর্কিত করেছে, সুতরাং কিয়ামতের দিনে দিন তাদের পক্ষে আল্লাহর সাথে কে বিতর্ক করবে কিংবা কে হবে তাদের তত্ত্বাবধায়ক? চার নম্বর সূরার একশো পাঁচ নম্বর আয়াত, একশো নয় নম্বর আয়াত দেখুন। আমি তোমাকে তাদের সংরক্ষক করিনি এবং তুমি তাদের কার্যনির্বাহীও নও, তুমি তাদের দায়িত্বকারী নও। ছয়ের ছেষট্টি, একশো চার, একশো সাত। আমি তোমাকে তাদের জন্য রক্ষণাবেক্ষণকারী নিযুক্ত করে পাঠাইনি। চার নম্বর সূরার আশি নম্বর আয়াত। আমি তোমাকে তাদের অভিভাবক করে পাঠাইনি। সতেরো নম্বর সূরার চুয়ান্ন নম্বর আয়াত। বলো, আর আমি তোমাদের অভিভাবক নই। দশ নম্বর সূরার একশো আট নম্বর আয়াত। নিশ্চয় আমি তোমার প্রতি যথাযথভাবে কিতাব নাজিল করেছি মানুষের জন্য, তাই যে সৎ পথ অবলম্বন করে সে তা নিজের জন্য করে এবং যে পথভ্রষ্ট হয় সে নিজের জন্য, সে নিজের ক্ষতির জন্যই পথভ্রষ্ট হয়, আর তুমি তাদের তত্ত্বাবধায়ক নও। উনচল্লিশ নম্বর সূরার একচল্লিশ নম্বর আয়াত। অতএব তুমি উপদেশ দাও, তুমি তো একজন উপদেশদাতা মাত্র, তুমি তাদের কর্ম নিয়ন্ত্রক নও, নিশ্চয় আমারই নিকট তাদের প্রত্যাবর্তন, অতএব তাদের হিসাব নিকাশ নেওয়া তো আমারই কাজ। অষ্টআশির একুশ ছাব্বিশ।
তোমার কর্তব্য তো শুধু প্রচার করা, আর হিসাব গ্রহণের দায়িত্ব আমার। তেরো নম্বর সূরার চল্লিশ নম্বর আয়াত। তুমি তো শুধু সতর্ককারী আর আল্লাহ সব কিছুর তত্ত্বাবধায়ক। এগারো নম্বর সূরার একশো বারো নম্বর আয়াত, এগারো নম্বর সূরার শুধু বারো নম্বর আয়াত। মাযাল্লাহ। তারা যা বলে তা আমি জানি, তুমি তাদের উপর জবরদস্তিকারী নও, সুতরাং যে আমার শাস্তিকে ভয় করে তাকে উপদেশ দান করো কোরআনে সাহায্যে। পাঁচচল্লিশ পঞ্চাশ নম্বর সূরার পাঁচচল্লিশ নম্বর আয়াত, ছয় নম্বর সূরার উনিশ, একান্ন, সত্তর, বিরানব্বই। সুতরাং তুমি অবিশ্বাসীদের আনুগত্য করো না এবং তুমি কোরআনের সাহায্যে তাদের বিরুদ্ধে কঠোর সংগ্রাম চালিয়ে যাও। পঁচিশ নম্বর সূরার বাউন্ন নম্বর আয়াত। আর যদি তুমি দুনিয়ার অধিকাংশ লোকের কথা মতো চলো, তাহলে তারা তোমাকে আল্লাহর পথ হতে বিচ্যুতি করে দেবে। তারা তো শুধু অনুমানের অনুসরণ করে এবং তারা কেবল অনুমান ভিত্তিক কথাবার্তাই বলে থাকে। ছয় নম্বর সূরার একশো ষোলো নম্বর আয়াত। বলো, যদি তোমরা সত্যবাদী হও তবে তোমাদের প্রমাণ পেশ করো। দুইয়ের একশো এগারো, তারপরে সাতাশের চৌষট্টি, তারপরে আপনার চব্বিশের পঁচাত্তর, একুশের চব্বিশ। নিশ্চয় এই কোরআন তো সকলের জন্য উপদেশ বাণী, অতএব যার ইচ্ছা সে তা থেকে উপদেশ গ্রহণ করুক। চুয়াত্তর নম্বর সূরার চুয়ান্ন এবং পঞ্চান্ন। সেই দিন দুর্ভোগ মিথ্যারোপকারীদের জন্য। সুতরাং তারা এই কোরআনের পরিবর্তে আর কোন কথায় কোন হাদিসে বিশ্বাস স্থাপন করবে? সাতাত্তর নম্বর সূরার উনপঞ্চাশ পঞ্চাশ নম্বর আয়াত। হে বিশ্বাসীগণ, তোমাদের উপর তোমাদের নিজেদের দায় বর্তায়, অর্থাৎ তোমরা নিজেদের চিন্তা করো। তোমরা যখন সৎপথে রয়েছো তখন কেউ পথভ্রষ্ট হলে তাতে তোমাদের কোনো ক্ষতি নাই, তোমাদের সবাইকে আল্লাহর কাছে ফিরে যেতে হবে। তখন তিনি তোমাদেরকে বলে দেবেন যা কিছু তোমরা করতে। পাঁচ নম্বর সূরার একশো পাঁচ নম্বর আয়াত। সম্মানিত ভিউয়ার্স, এই যে কোরআনের আয়াতগুলি বললাম, এই আয়াতের সাথে নবীর হাদিস নামে প্রচলিত হাদিসের একটা ভয়াবহ দৃশ্য দেখুন, আমি আপনাদেরকে বলছি। হাদিসটা হইল সহি সহিহ বুখারী বুখারী এরপরে পাঁচ হাজার সাতশো বাউন্ন, সহি মুসলিম দুইশো বিশ, মুসনাদে আহমেদ চব্বিশশো আটচল্লিশ। হাদিসটা কি দেখুন কি লেখছে।
হাদিসে এসেছে রাসূলুল্লাহ বলেছেন, এটাই তো সবচেয়ে মিথ্যা কথা, টাটকা মিথ্যা কথা, খাঁটি মিথ্যা কথা। রাসূলুল্লাহ বলার মতন কোনো কথা নেই। রাসূলুল্লাহ একটাই বসবেন পঁচিশের তিরিশ, অকাল রাসূলু ইন্না রব্বি ইয়া কওমি ইত্তাহাজু হাযাল কোরআনা মাহজুরা, হে আমার রব, এই যে জাতিরা দেখছেন এরা কোরআনকে পরিত্যাজ্য করেছে, সুতরাং আপনি তাদের ব্যাপারে সিদ্ধান্ত নেন। তখন বলবেন, আর সব আল্লাহ বলছে কোলো, হে রাসূল আপনি বলুন। কি বলবেন? আমি যা বলছি তাই বলুন। তিনশো পঁয়ত্রিশ একত্রিশ চৌত্রিশ যাই বলেন আসছে। যাই হোক, বলেছেন আমার সম্মুখে সমস্ত জাতিকে উপস্থাপন করা হলো, তখন আমি এমন একজন নবীকে দেখতে পেলাম যার সাথে অল্প সংখ্যক লোক রয়েছে। এরপর আরও একজন নবীকে দেখতে পেলাম যার সাথে মাত্র দুজন লোক নবীকে দেখতে পেলাম যার সাথে মাত্র দুজন লোক রয়েছে। আবার এমন একজন নবীকে দেখতে পেলাম যার সাথে কোনো লোকই নেই। ঠিক এমন সময় আমার সামনে এক বিরাট জনগোষ্ঠী পেশ করা হলো। তখন আমি ভাবলাম এরা আমার উম্মত। আসুন এইখানে একটুখানি কোরআনের সাথে দেখি। আল্লাহ যেটা বলছেন ওয়া ইজাল জান্নাতু উজলিফাত, যখন জান্নাত কি কি করা হবে? উন্মুক্ত করা হবে। যখন জাহান্নাম কি কি করা হবে? টেনে আনা হবে, উন্মুক্ত করা হবে। তাহলে এটা দ্বারা আমরা কি বুঝি? জাহান্নাম জান্নাত জাহান্নাম কি করা হয় নাই? উন্মোচিত করা হয় নাই। দেখুন আমাদের সমাজের মধ্যে আমি সংক্ষেপে একটা ইতিহাস, কোরআনের ইতিহাস কোরআনের ইতিহাস বলতেছি। আয়াতগুলি এভাবে বলতে গেলে অনেক সময় লাগবে, ছোট্ট করার জন্য বলছি। তবে আপনারা আয়াত চাইলে আমি দেবো, আমি আয়াত বলার চেষ্টা করবো, তাড়াহুড়া করে চেষ্টা করবো। আমরা এখন এই জগতে আছি। চল্লিশ নম্বর সূরার এই যে এগারো নম্বর আয়াতের মধ্যে আমরা দুইবার জীবন দুইবার মৃত্যু পাবো, এটা আপনার সূরা তেইশ নম্বর সূরা মুমিনুনের মধ্যে আছে। আচ্ছা, তারপরে আসুন আমাদের যেটা হবে এই পৃথিবীতে, আল্লাহ যেটা বলছেন দুই নম্বর সূরা বাকারার মধ্যে, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতা ফা আহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়িকুম সুম্মা ইলাইনা তুরজাউন। তোমরা কিভাবে আল্লাহর সাথে নাফরমানি করতেছো, যেই আল্লাহ তোমাদেরকে একবার জীবন দিচ্ছেন, একবার মৃত্যু দিচ্ছেন, একবার জীবন দিচ্ছেন, আবার মৃত্যু দিবেন, আবার তোমাদেরকে কী করবেন? জীবিত করবেন। এখন এই যে কথাগুলি নিয়ে, কোরআনের এই কথাগুলি নিয়ে সেরা অসংখ্য কিচ্ছা কাহিনী সমাজের মধ্যে ছড়াই আছে। এখন আসুন আমি আপনাদেরকে কথাটা যেটা বলতেছি, আমরা কিন্তু হাদিসটা শেষ করে নাই, সাথে থাকুন। ধরুন আমি আপনাকে বলি, আল্লাহ আট নম্বর সূরার পঞ্চাশ নম্বর আয়াতের মধ্যে, ষোলো নম্বর সূরার বত্রিশ নম্বর আয়াতের মধ্যে মানুষের মৃত্যুর কথাটা কি করছেন, খুব সুন্দরটি বলে দিচ্ছেন। কি বলছেন?
যখন একজন কাফিরের মৃত্যু হবে, ফেরেশতারা আসবে, তাকে পৃষ্ঠদেশে এবং মুখমণ্ডলে কি করবে, পিটাতে পিটাতে মেরে ফেলে দেওয়া, মারবে, দম বের করবে, মানে রুহ বের করে ফেলবে এবং তাকে জাহান্নামে দিয়ে দেওয়া হবে। এইখানে যেটা আসছে দেখুন, এমন একটা জায়গা, এটা যদি আপনারা না বলেন, এটা হলো যেটা বারজাখ, এই তেইশ নম্বর সূরার নিরানব্বই একশো নম্বর আয়াতের মধ্যে যা আসছে। আর প্রত্যেকটা মানুষেরই কী করতে হবে, বারজাখ অতিক্রম করতে হবে। তাহলে আপনার এই যে নফসের কিন্তু মৃত্যু হয় না, নফস কি হয়, নফস মৃত্যু স্বাদ গ্রহণ করে। তাহলে এই নফসের মৃত্যু স্বাদটা কী করতে হবে, আপনার এমন একটা জাহান্নামে আপনাকে দেওয়া দেওয়া হবে যেটা হবে বারজাখ মধ্যে থাকবেন, এখানে আপনাকে ঘুম পাড়িয়ে রাখা হবে। এটা কিন্তু ছত্রিশ নম্বর সূরার মধ্যে আসছে। তাহলে স্থায়ী জান্নাত, স্থায়ী জাহান্নাম, এই শব্দগুলো আমি বলতেছি, আপনাকে রাখা রেখে দেওয়া হবে। তারপরে কি করা হবে, একজন মানে পবিত্র ব্যক্তি যে আল কোরআন ভিত্তিক জীবনযাপন করে, এই প্রচলিত লাহু আল হাদিস মেনে যারা শিরক না করে, তাকে মৃত্যু দেওয়া হবে পবিত্র অবস্থায়, তাকে জান্নাতে দিয়ে দেওয়া হবে। সেও কি করবে, বারজাখ অপেক্ষা করবে, তাকে ঘুম পাড়িয়ে দেওয়া হবে। এরপরে আসবে আপনার ওই যে ছত্রিশ নম্বর সূরার, ওই দিন আল্লাহ কি করবেন, তাদেরকে ঘুম থেকে উঠাবেন, অনফি হাফিজ সুর, তাদেরকে নতুন আকৃতি দান করাবেন এবং তাদেরকে কি করবেন, স্থায়ী জান্নাত জাহান্নামে কি করা হবে, প্রবেশ করানো হবে। এখন কোরআনের কথা এই আসছে। আচ্ছা, তারপরে আসুন এনে কি লেখছে, আর আমলনামা এর ইল্লিগিন আর সিজ্জিন ওইখানে কি করা হবে, রাখা হবে। শেষ। তাহলে এইখানে কি আসছে দেখুন, আমি আপনাদেরকে বলছি এরা কি হাদিসটা বলছে। এদের আচ্ছা, এরপরে কি আসছে দেখুন। আচ্ছা, জনগোষ্ঠী পেশ করা হলো, তখন আমি ভাবলাম এরা আমার উম্মত। আর উম্মত শব্দটা কোরআনের মধ্যে নাই, নবী এত বড় অস্বীকারী ছিলেন না। আচ্ছা, তারপরে কি আসছে দেখুন, এরপর আরও একটি বিরাট জনগোষ্ঠীর দিকে আমি তাকালাম, তখন আমাকে বলা হলো এরা আপনার উম্মত, এদের মধ্যে সত্তর হাজার লোক রয়েছে যারা বিনা হিসাবে এবং বিনা আযাবে জান্নাতে প্রবেশ করবে। এই কথা বলে তিনি উঠে বাড়িতে হ্যাঁ বাড়ির অভ্যন্তরে চলে গেলেন। এরপর লোকেরা ওইসব ভাগ্যবান লোকদের ব্যাপারে বিতর্ক শুরু করে দিল। কেউ বলল, তারা বোধহয় রাসূল এর সহচর্য লাভকারী ব্যক্তিবর্গ। আবার কেউ বলল, তারা বোধহয় ইসলামিক পরিবেশক অথবা মুসলিম মাতাপিতা ঘরে জন্মগ্রহণ করেছে আর আল্লাহর সাথে তারা কাউকে শরিক করেনি। তারা এই ধরনের কথাবার্তা নিয়ে বলা বলি শুরু করলো। অতঃপর রাসূল তাদের মধ্যে উপস্থিত হলেন, বিষয়টি তাকে জানানো হলো। তখন তিনি বললেন, তারা হচ্ছে ওই সব লোক যারা ঝাড়ফুঁক করে না, পানি উড়িয়ে না পাখি উড়িয়ে ভাগ্যের ভালো মন্দ যাচাই করে না, শরীরে উল্কি আঁকে না এবং যারা তাদের রবের উপর ভরসা করে। এই কথা শুনে ওয়াকাশা বিন মিন মিহসান দাঁড়িয়ে বলল, আপনি আমার জন্য দোয়া করুন যেন আল্লাহ আমাকে এই সৌভাগ্যবান ব্যক্তির দলভুক্ত করে নেন। তিনি বললেন, আমি দোয়া করলাম, তুমি তাদের দলভুক্ত। অতঃপর অন্য একজন লোক দাঁড়িয়ে বলল, আল্লাহর কাছে আমার জন্য দোয়া করুন যেন তিনি আমাকে তাদের দলভুক্ত করে নেন। তিনি বলেন, তোমার পূর্বেই ওয়াকাশা সে সুযোগ নিয়ে গেছে। চিন্তা করুন। এরপরে গেছে, এই হাদিস থেকে জানা গেল যে যা আল্লাহর উপর ভরসা নির্ভর করে তন্ত্রমন্ত্র দিয়ে ঝাড়ফুঁক এগুলি ওরা বলছে। আচ্ছা, এলো প্রচলিত হাদিস। এখন কোরআনে কি বলছে আমরা একটু কোরআনের দিকে যাই, আসুন দেখি। দুই একটা আয়াত, দুইটা আয়াত দেখবো কোরআনের। কোরআনের দুইটা আয়াত আমরা দেখব। এখানে আসুন, এখানে দেখুন, এই যে সাত নম্বর সূরার ছয় নম্বর আয়াতটা আমরা একটু দেখি কি লিখছে দেখুন। ছয় নম্বর আয়াত, এই যে ফালা নাস আলান্নাল্লাযীনা উরসিলা ইলাইহিম ওয়ালা নাস আলান্নাল মুরসালিন। অতঃপর আমি কিয়ামত দিবসে যাদের কাছে রসুল প্রেরণ করা হয়েছিল তাদেরকে এবং রাসূলদেরকেও অবশ্যই অবশ্যই জিজ্ঞাসাবাদ করিব। তাহলে <clears throat> নবীর হাদিস কি বলছে? যে বিনা হিসাবে, হিসাব নাই, হিসাব ছাড়াই কি করবে সত্তর হাজার লোক জান্নাতে চলে যাবে। কিন্তু আল্লাহ বলতেছে আমি রাসূলদেরকে জিজ্ঞাসা করব। এরপরে আসুন এই পাঁচ নম্বর সূরার আয়াতটা আমরা একটু এনে দেখি, এনে কি লেখছে দেখুন। পাঁচ নম্বর সূরা মায়েদার পাঁচ নম্বর সূরা, এই যে মায়েদার আয়াতটা কি দেখছেন, নয় না একশো নয় নম্বর আয়াত, পাঁচের একশো নয়। এখানে কি আসছে? আট নয়। ইয়াউমা ইয়াজমাউল্লাহুর রাসূলা ফায়াকুলু মা জা উজিবতুম ক্বালু।
লা ইলমা লানা ইন্নাকা আনতাল আল্লামুল গয়ুব। যেদিন আল্লাহ সমস্ত রাসূলদেরকে সমবেত করবেন, অতঃপর বলবেন, তোমরা হ্যাঁ তোমরা কি উত্তর পেয়েছিলে? তারা বলবে, তাদের অন্তরের কথা আমাদের কিছুই জানা নেই, নিশ্চয় আপনি সমস্ত গোপনীয় বিষয় সম্পর্কে কি করেন জানেন। তাহলে কোরআন বলছে সমস্ত রাসূলদেরকে একসাথে করবে এবং জিজ্ঞাসাবাদ করবে, আর নবীর হাদিস বলছে বিনা হিসাবে সত্তর হাজার লোক এমনি জান্নাতে চলে যাবে। মা আজাল্লাহ, এই হলো হাদিসের বাস্তবতা। সালামুন আলাইকুম তিবিতুম মোবারকাতুন তয়্যিবা।